তো বল্টু বল্টু এখন কি খাচ্ছে? কি এটা বাটিতে?
ওই তো শসা খাচ্ছি লবণ দিয়ে,
শসা।
বেশ লবণ মাখিয়ে।
গরমে শসা খুব ভালো জিনিস, তাই তো?
এটা দিয়ে খা না, এটা দিয়ে খা,
এ বাবা, এটা কি?
লঙ্কার গুঁড়ো
না না, গাল জ্বলে যাবে,
তুমি খাও,
এটা দিয়ে খাও।
তুমি খাও, তুমি খাও।
জ্বলে যাবে, জ্বলে যাবে গাল।
তো আমরা এখানে এসেছিলাম শর্টস বানাতে, শর্টস বানানো কমপ্লিট। তো বনি খাচ্ছে দেখো,
তোমার তো জামাটা ভিজে গেছে গরমে।
আমার শর্টস করতে গিয়ে একটু পড়ে গেছে জামায়। যাই হোক, বনি খাচ্ছে ডিম, ডিম দিয়ে একটা শর্টস হয়েছে।
বা ডিম দিয়ে কি এরকম কালারফুল ডিম করে ফেলেছিস তো।
হ্যাঁ, এটা হচ্ছে কালো
আর কি লাগাচ্ছিস ডিমের গায়ে?
এটা হচ্ছে তোমার কালো
লবণ।
একটুখানি লঙ্কা লাগা, তুই তো লঙ্কা খেতে ভালোবাসিস।
এটা এটা লঙ্কা দিয়ে খা, লঙ্কা দিয়ে খা। তুই ঝাল খেতে ভালোবাসিস?
খাবি না?
খাবে না।
বলতো একটু খা বলতো লঙ্কা দিয়ে। এ দেখ আমি খাচ্ছি, দেখবি?
খাও।
এ দেখ। হুম, এই তো, এ দেখ।
না না, এটা যখন মাখিয়ে দেয় কত ভালো লাগে না খেতে,
সে তো অবশ্যই।
কিন্তু তখন টেস্ট অন্যরকম লাগে, খিদের জন্য মনে হয়।
এই লবণ খাচ্ছে,
এখন সেই টেস্ট লাগছে না।
লবণ খাবে এবারে।
ট্রাই করব।
খা খা খা, খেয়ে দেখ।
কই দেখি ঘোর।
কেমন লাগছে?
এই সত্যি সত্যি লঙ্কা খাচ্ছি।
ঝাল?
কেমন?
না না, এত গরমে লঙ্কা খাওয়ার দরকার নেই।
না না, লঙ্কা খেয়ে রিস্ক নেওয়ার দরকার নেই।
এই আবার খাচ্ছে একদম ভর্তি ভর্তি করে।
না না, রেখে দাও, রেখে দাও। বনি দেখো তোমার কথা শুনে খাচ্ছে।
খাস না, খাস না, জ্বলে যাবে।
খাস না, পেট জ্বালা করবে। রাখো, লবণ মাখিয়ে খাও, নাহলে ডিমটা খাও।
আর ডিম খা বল্টু, খাবি নাকি ডিম?
না, আমার খেলে কাশি।
ডিম সাধারণত খাই না, আজকে শর্টস বানানোর জন্য কয়েকটা সেদ্ধ করেছিলাম, পাঁচটা ছটা। তো এ বলছে খাবো না, ও বলছে খাবো না। তো ডিম খাওয়ার,
তো আজকে তো আজকে পাঁচটা ছটা ডিম সিদ্ধ করা হয়েছিল, তার মধ্যে আমাকে খাইয়ে দিয়েছে চারটে পাঁচটা।
হ্যাঁ সব বল্টুর বাবাকে দিয়ে খাইছি, কারণ বল্টু খাবে না, আমি খাবো না, বনি খেতে চাইছে না, কেউই খেতে চাইছে না।
তো বল্টু এসে আমার গালে একটা ডিম দিয়ে গেল, আস্ত ডিম।
হ্যাঁ
আর বল্টুর মা আমার গালে একটা আস্ত ডিম দিয়ে গেল।
এখনো রয়েছে তো, ওগুলো দিয়ে দাও।
আর বনিরটা এখনো রেখে দিয়েছে, এখনো আমাকে দেয়নি।
কই বনি খাবে না বলছে, তো গরমে কেউই ডিম খেতে চাইছে না।
এই এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিচ্ছিস কেন?
এই গরমে আমাকে এত ডিম খাটালে আমার এমনি ভুঁড়ি এমনি ফেটে যাবে কোনো।
তা অনেক দিন বাদে আজকে, না অনেক দিন বাদে আজকে ডিম সেদ্ধ করা হয়েছে, তা খাওয়ার লোক নেই, সেটা বল্টুর বাবাই সব কটা খাবে, পাঁচটা ছটা একসঙ্গে খাইয়ে দিয়েছি, আবার এক সপ্তাহ ছুটি ডিম খাওয়া।
হুম। বল্টু আর ডিম আছে, নিয়ে আয়,
দাদা
নিয়ে আসো, বাকিগুলো দিয়ে দাও,
নিয়ে আয়।
হ্যাঁ, এই দেখো না দুটো
ওই দে,
খেয়ে তো নাও, যা হবে দেখা যাবে পরে।
আরে এই বড়টা আগে।
আচ্ছা একটু লবণ মাখিয়ে খাও।
এই একটা ডিম। তো এই দিয়ে আমার ক নম্বর হচ্ছে?
পাঁচ।
এই দিয়ে পাঁচ নম্বর, আমি মোটামুটি ছটা ছটা মতো সেদ্ধ করেছিলাম।
ভালো করে লবণ মাখা।
এই পাঁচ নম্বর ডিম।
হুম, আজকে শুধু ডিম খাইয়ে রেখে দেবো, ধরে নাও
হুম
আর এই যে ছ নম্বরের হাফ,
চ্যালেঞ্জ হচ্ছে।
হুম।
হাফটা বনি খেয়েছে আর অর্ধেকটা ওর বাবাকে খাওয়াবে। তো ওতে একটু লবণ দাও।
না
এটা লঙ্কার গুঁড়ো দিতে পারো চাইলে।
আজকে সকালবেলা ওই ছটা ডিম সেদ্ধ দিয়েই ব্রেকফাস্ট কমপ্লিট বল্টুর বাবার।
ঠিক আছে বল্টু।
ভালো হয়েছে না আজকে ব্রেকফাস্টটা কেমন হয়েছে?
হুম, হেভি। আজকে ব্রেকফাস্ট ডিম ফার্স্ট।
হুম, এটা এটা লঙ্কা খাচ্ছি না, এটা ছিল সানডে স্পেশাল ব্রেকফাস্ট।
তুমি লঙ্কা খাও না, পেট জ্বালা করবে। তো ট্রেন এসে গেছে আমাদের বাড়ির পাশ দিয়ে সবসময় ট্রেন যায়, পক পক করে ওই যে।
কুক কুক।
হ্যাঁ, তো আমাদের বাড়িতে যারা থাকবে তাদের রাত্রে ঘুম আসবে না। আমাদের বাড়ির ঠিক পিছন দিয়ে ট্রেন যায় পক পক করে, সারাক্ষণ হয় না প প প।
হ্যাঁ হ্যাঁ, না না আমাদের সয়ে গেছে, কিন্তু নতুন মানুষ কেউ আসলে তখন
আমাদের অভ্যাস হয়ে গেছে।
আমাদের এখন ট্রেন না গেলেই ঘুম আসে না রাত।
হ্যাঁ আমাদের অভ্যাস হয়ে গেছে।
তো ঠিক আছে, নাও খেয়ে নাও। ভাই খাওয়া কমপ্লিট? ঠিক আছে।
সানডে স্পেশাল ভাবছি কোথাও বেরোবো, কিন্তু গরমের জন্য না সাহস হচ্ছে না বল্টু বানিকে নিয়ে বেরোতে, কিন্তু ওরা মানছে না, পরীক্ষা হয়ে গেছে, বল্টুর একটা বাকি আছে। যাই হোক, ইচ্ছা আছে এখন স্নান টান করে বারোটা একটার দিকে বার হবো, কোন দিকে যাবো কি যাবো কিছু জানি না, কিন্তু সানডে স্পেশাল আজকে বেরোতেই হবে, কারণ পাঁচ ছ দিন বেরোই না, আমার মনটা হু হু করছে, আমার কোথাও নিয়ে বেরোতেই হবে আজকে। তুমি কি বলছো তাই বলো।
বল্টু ওয়াটার পার্ক যাবি? ওয়াটার পার্ক, ওয়াটার পার্কে যাবি? যাবি তাই বল গরমে?
যাবো, গরমে ওয়াটার পার্কেই তো মজা, মজাই মজা, দারুণ মজা হবে ওয়াটার পার্কে।
চলো চলো চলো
তো আজকে না, নেক্সট উইকে দেখবো, আজকে হবে না, আজকে তো অলরেডি বারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে, এখন যেতে যেতেই সন্ধে হয়ে যাবে, তো পার্কে মজা পাবো না।
চলো ওয়াটার পার্ক যাবো চলো। আজকে যাবে না? ও ঠিক আছে,
ওটা যেতে গেলে তোমার সকাল সকাল প্রস্তুতি নিয়ে বেরোতে হবে, অন্যদিন হবে।
ওকে চলো দেখি অন্য কোথায় ঘুরে যাবো, ঘুরতে যাওয়া যায়, চলো।
চলো আমাদের শুটিং শেষ, এবার বাড়ি যাবো, চলো।